ইরানের উপর ইসরায়েলের এই আক্রমণে ইরানের কমান্ডার ইন চিফ এবং পারমাণবিক বিজ্ঞানী সহ সেখানকার বহু নাগরিক তারা নিহত হয়েছে এবং এটা আজকে দিনের আলোর মতন পরিষ্কার।
এই যে যুদ্ধ সৃষ্টিকারী মার্কিন সাম্রাজ্যবাদকে জানাই ধিক্কার। এই মধ্যপ্রাচ্যের দুরবস্থা সৃষ্টিকারী মার্কিনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই ইরানের উপর একতরফাভাবে মার্কিন হামলাকে জানাই ধিক্কার।
আমেরিকার মদতে আজকের এই আক্রমণ চলছে এবং ইতিমধ্যে আপনারা জানেন যে গাজায় ক্রমাগত ইসরায়েলের আক্রমণের ফলে সেখানকার বহু শিশু, নারী, সাধারণ মানুষ নিহত হয়েছে, ধ্বংস করছে তারা গাজাকে। আজকে আমেরিকার যে সামরিক শিল্প তাকে মদত দিচ্ছে এবং তার সঙ্গে যে আধিপত্য বিভিন্ন দেশে দেশে তারা আধিপত্য চালাচ্ছে, তার বিরুদ্ধে এই যুদ্ধ আমরা মনে করি শুধু সেই দেশের বিরুদ্ধে যুদ্ধ নয়, আজকে মানবতার বিরুদ্ধে এই যুদ্ধ। আমরা এই মিছিল থেকে বিশ্বের সমস্ত শান্তিপ্রিয় মানুষকে আহ্বান জানাচ্ছি এই যুদ্ধের বিরুদ্ধে জঙ্গি শান্তি আন্দোলন গড়ে তুলে এই যুদ্ধকে প্রতিহত করবার জন্য। আমার নাম রীনা ঘোষ, আমি SUCI দলের লোকাল কমিটির সদস্য।